বাড়িতে বসেই কিভাবে ম্যাংগো আইসক্রিম তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এর স্বাদ কিন্তু কেনা আইসক্রিমের থেকে কোনো অংশেই কিন্তু কম হবে না। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে। ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য প্রথমেই আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমের দু সাইড থেকে আমি দুটো পিস বার করে এরকম ছুরির সাহায্যে আস্তে আস্তে ছোট ছোট কাট লাগিয়ে নেব। প্রথমেই আমের পেস্ট বানিয়ে নেব, তাই আমগুলোকে এই পদ্ধতিতে কাট লাগিয়ে দেখুন একটা চামচের সাহায্যে কত ইজিলি কিন্তু এটা বেরিয়ে আসছে। আমের পেস্ট বানানোর সময় একটুখানি টেস্ট করে দেখবেন, যদি টক মনে হয় তাহলে এর মধ্যে চিনি অ্যাড করবেন। এই আমগুলো খুব বেশি টক ছিল না, তাই আমি কিন্তু কোনো চিনি অ্যাড করিনি। আইসক্রিম বানানোর জন্য আমি আমুলের Fresh Cream ইউজ করছি। প্রথমেই আমি ক্রিম দিয়ে তার উপর দিয়ে দিলাম Condense Milk. এবার আমি একটা ইলেকট্রিক হুইস্কারের সাহায্যে Condense Milk আর ক্রিমের মিশ্রণটাকে কিন্তু গাঢ় করে নেব। আমুলের এই ক্রিমটা কিন্তু আমি এটা বানানোর আগে একদম ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার আমি আইসক্রিম জমানোর পাত্রের মধ্যেই একটা একটা করে ব্রিটানিয়া বিস্কুট সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে এটা দিলে খাওয়ার সময় টেস্টটা ভালো লাগে। এবার এর ওপর থেকে ক্রিমের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এই ক্রিমের ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে বানানো আমের পেস্ট। সম্পূর্ণ পেস্টটা ঢেলে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে আমি এরকম ভাবে মিশিয়ে নেব। এবার ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছুটা কুচি করা আম দেব। এটা সম্পূর্ণই অপশনাল, শুধুমাত্র দেখতে সুন্দরের জন্যই আমি ব্যবহার করছি। এবার এটা আমি নিয়ে ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেবো। সারা রাত ডিপ ফ্রিজে থাকার ফলে আইসক্রিমটা একদম জমে গেছে। মনে রাখবেন, আইসক্রিমটা সার্ভ করার দশ থেকে পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বার করে রাখবেন। বাড়িতেই বানানো ম্যাংগো আইসক্রিম একদম রেডি। বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট করে জানাবেন।